আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ছোট ভিডিও নিয়ে আমার ইউটিউব থেকে। অনেকদিন পরে এই ভিডিওটা আপলোড দিচ্ছি। পহেলা বৈশাখ চলে গেছে অলমোস্ট নয় দিনের, মানে চার পাঁচ দিনের মতো হয়ে গেছে, কিন্তু এতদিন পরে এসে ভিডিও আপলোড করছি। এডিট করা বা আনুষঙ্গিক অনেক কারণেই একটু লেট হয়ে গেল। বাট পয়লা বৈশাখে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম, একটু গরম থাকার কারণে বারবার গলা শুকিয়ে যাচ্ছিল, তাই আখের জুসটা খেয়ে নিলাম। আর চলে গিয়েছিলাম আসলে জিয়া উদ্যানে। আর জিয়া উদ্যানে যাওয়ার মেইন উদ্দেশ্য ছিল এটাই যে ড্রোন শোটা হবে সংসদে, ওইটা দেখবো বলে বেশি দূরে কোথাও যাইনি, কাছাকাছিই ছিলাম। তো জিয়া উদ্যানে অনেক ভিড় ছিল, তো সেখানে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। অনেক অনেক মানুষ ওখানে গিয়েছিল ঘুরতে। আর এরপরে হচ্ছে সংসদের ওখানে একটা কনসার্ট হচ্ছিল, যেটা বিকাল কি দুপুর থেকে শুরু হয়েছে, সেটা আর দেখা হয়নি। কিন্তু ড্রোন শো শেষ করে যখন ফিরছিলাম তখন আসলে দেখলাম যে কনসার্টটা হচ্ছে। দেখতে দেখতেই যাচ্ছিলাম, চলে গিয়েছিলাম রবীন্দ্র সরোবরে। সেখানেও যেয়ে দেখলাম যে কনসার্ট হচ্ছে, আবার মেলাও হয়েছিল। তো আমরা যেতে যেতে তো একটু রাত হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নয়টা। তো সেজন্য মানুষেরও অনেক ভিড় ছিল, আর এত গরমে ইচ্ছেও করছিল না আর, তাই বাসায় চলে আসছি। এই যে আমি যে ড্রোন শোটা দেখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।